নারীদের কণ্ঠে কোনো পর্দা নেই, এই কথাটা সত্যি নাকি মিথ্যা সেইটারই আজকে বিশ্লেষণ করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কয়েকদিন পর শ্বশুর বাড়ি বেড়াতে যাব, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে বরিশাল ঝালকাঠি। তো অনেক বছর পর, অনেক বছর না, প্রায় দুই বছর পর আমরা গ্রামের বাড়ি যাব, তাও একটা বিশেষ কাজের জন্য। আমার অসুস্থ সন্তান রেখে তো সব জায়গায় যেতে পারি না, কিন্তু এইবার যেহেতু অনেক বেশি প্রয়োজন, যেখানে না গেলেই নয়, এর জন্য আমাদের অসুস্থ সন্তানকে বাসায় রেখেই যেতে হবে। তো বাড়ি যাব বলে কিছু কাজ আমি করে নিচ্ছি। আর আমাদের সাথে আমার মা এবং আমার ছোট বোনও যাবে। তো ওর এই ড্রেসটা আমাকে প্রায় কয়েক মাস আগে আমার কাছ থেকে নিয়েছিল আর সেলাই করতে বলেছিল, কিন্তু ওই যে এই কাজ সেই কাজ করতে করতে আর ওর এই ড্রেসটা সেলাই করা হয়নি। আর এই ড্রেসটা ও আমার কাছ থেকে নিয়েছিল প্রথম যখন আমি অনেকগুলো বাটিক একসাথে এনেছিলাম, মানে এই টাইপের বাটিকগুলো, মোমবাটিক, যেগুলো সালোয়ারেও প্রিন্ট করা ছিল। তো তখন আনার সাথে সাথেই কিন্তু ও এই ড্রেসটা আমার কাছ থেকে নিয়েছে। এটা কিন্তু সালোয়ার, আর ও সবসময় প্যান্ট কাটিং সালোয়ার পরে। আর এই সালোয়ার আর এই ড্রেসটা <laughs> মানে এখন আমি তৈরি করে নিচ্ছি। আর দেখেন এখানে কালারটা কত বেশি সুন্দর লাগছে, একদম টকটকে লাল। তো যাই হোক, গত ভিডিওতে যখন আমি বলেছিলাম যে পর্দা করেও বিজনেস করা সম্ভব, আর আমি একটা পেজের কথা বলেছিলাম যে ওই পেজের আপুরা সব সময় পর্দা করে লাইভ করে, এবং আমিও সব সময় চেষ্টা করি ক্যামেরার বাইরে থেকেই ভিডিওগুলো করা বা শেয়ার করা। তো ও তখন ও একজন আপু কমেন্ট করেছেন যে কণ্ঠে, নারীদের কণ্ঠেরও পর্দা আছে। তো আপুর কথায় অবশ্যই আমি একমত, অবশ্যই নারীদের কণ্ঠে পর্দা আছে। তবে এই কথাটারও একটা বিশ্লেষণ আছে, যেমন কণ্ঠের পর্দা বলতে কোনটা, যেমন আপনি কোনো পুরুষের সাথে কথা বলতে গেলে অবশ্যই কোমলতা রাখা যাবে না, আর নিজের কণ্ঠের মাঝে এমন কোনো মলিনতা রাখা যাবে না যে আপনার কণ্ঠে সে আকৃষ্ট হবে। আর পরপুরুষের সাথে কথা বলা ঠিক না, কিন্তু তারপরেও অনেক সময় কিন্তু আমাদের কাজের প্রয়োজনে কথা বলতেই হয়। যেমন ধরেন যারা বিজনেস করে, যা মেয়েরা তো ব্যবসা করেই, করতেই পারে, এটা করা জায়েজ আছে। মেয়েরা কিন্তু সব কিছুই করতে পারবে, যেমন বিজনেস করতে পারবে, কাজ করতে পারবে, জব করতে পারবে, বাজারে যেতে পারবে, মার্কেটে যেতে পারবে, সব কিছুই কিন্তু অনুমতি আছে, তবে সেইটার মধ্যে মানে সীমাবদ্ধতা থাকতে হবে। যেমন পর্দা থাকতে হবে, অতিরিক্ত কারোর সাথে কথা বলা যাবে না, একদম প্রয়োজনের বেশি কথা বলা যাবে না। মানে ধরেন আপনি বাইরে গিয়েছেন, আপনি বাজারে গিয়েছেন, কিছু কিনবেন, তো তখন আপনি প্রয়োজন আপনি একটা জিনিস কিনবেন, সেটার জন্য তো আপনার কথা বলতেই হবে। কথা না বললে আপনি কিভাবে কিনবেন, তাই না? তো হাদিসে এমনই এসেছে যে নারীরা কথা, নারীদের কণ্ঠে পর্দা আছে, তবে সেটারও বিশ্লেষণ আছে। যেমন কোনো কোনো জায়গায় আপনি প্রয়োজনে প্রয়োজনে অবশ্যই কথা বলতে পারবেন, তবে আপনার কথার মাঝে কোনো প্রকার কোমলতা থাকতে পারবে না বা কোনো পুরুষকে আকৃষ্ট করে কথা বলা যাবে না। যেমন আবার গান গেয়ে সুর দিয়ে সুর সুরে সুরে কথা বলা যাবে না। তারপর কোরআন তেলাওয়াত, মেয়েরা যে কোরআন তেলাওয়াত করে সেটাও কিন্তু অনেক সুন্দর সুর দিয়ে পর পুরুষকে শোনানো যাবে না। মানে এমনভাবে কোরআন তেলাওয়াত করতে হবে যেন আমার তেলাওয়াতটা অন্য কোনো পুরুষ শুনতে না পারে। তো বিষয়টা হচ্ছে এই রকম। হাদিস তো অনেক কিছুই আছে, অনেক বিষয়, সব বিষয় নিয়েই হাদিস আছে। আর কথায় আছে না, মানে মানলে কিন্তু অনেক কিছুই। আর আমরা হয়তো বা সম্পূর্ণটা মানতে পারি না বা ওইভাবে সম্ভব হয়ে ওঠে না, তবে আমরা কিন্তু চেষ্টা করতে পারি, যতটুকু সম্ভব ততটুকুই আমরা চেষ্টা করি। আর আমি যে ভিডিওগুলো বানাই, এই ভিডিওগুলো কিন্তু বেশিরভাগ মেয়ে আপুরাই, মানে আপুরাই আমার এই ভিডিওগুলো দেখে। আর আমি যে কথাগুলো বলি, আমি কিন্তু সব সময় কাজের বিষয় নিয়েই কথা বলি, ব্যবসায়িক বিষয় নিয়ে কথা বলি, আমি কি কি কাজ করছি সেগুলোই বলি। আমার কথার মাঝে মনে হয় না তেমন কোনো ঝামেলা আছে বা কারো কাছে শুনতে ওই রকম লাগবে, খারাপ লাগবে। তবে হ্যাঁ, আমি এখানে একটা কথা বলতে চাই। ওই যে যে পেজটার কথা বললাম যে আপুরা লাইভে এসে কথা বলছিল, তো সেই আপুরা অনেক হাসাহাসি করছিল ক্যামেরার সামনে এসে। তো জানি না সেটা কতটুকু বা করা উচিত ছিল কি না। তো এখানে আমি একটু সেলাই মেশিনের তারটা দেখিয়ে দিলাম, মানে বড় ববিনগুলো কিভাবে লাগাই আমি। ওই এক এক আপু আমাকে বলেছিল যে আপু এটা আপনি কিভাবে লাগান, তো সেজন্য ওইটা আমি একটুখানি দেখিয়ে দিলাম। তো যেটা বলছিলাম, আর মেয়েরা এই যে বাজারে যাওয়ার বিষয়টা, মার্কেটে যাওয়ার বিষয়টা, এটাও অনেকে বলবে হয়তো কেন ঘরের পুরুষরা যাবে বাজারে, মেয়েরা কেন যাবে? তো এখানে কথা হচ্ছে সব ঘরে কি পুরুষ মানুষ আছে? সব ঘরে তো পুরুষ মানুষ নাই। তো যাদের ঘরে পুরুষ নাই তারা কি করবে? তারা কি না খেয়ে থাকবে? তারা কি বাজার করবে না? যেমন আমার মায়ের ঘরে কোনো পুরুষ নেই, আমার মা আর আমার ছোট বোন, আমার বাবা নেই, আমার একটা ভাই নেই। তো ওদের সংসারে কিন্তু আমার ছোট বোন বা আমার মাই সব সময় কেনাকাটা বাজার করতো বা এখনও করে। তো এইখানে আসলে কিছুই করার নেই যাদের ঘরে পুরুষ নেই। আবার এমন আছে অনেকের স্বামী আছে কিন্তু স্বামী কাছে নেই, দূরে থাকে বা অন্য জেলায় জব করে, হতে পারে বাহিরে থাকে, দেশের বাহিরে থাকে। তো তারা কি করবে? তাদেরও তো বাজার করতে হবে, খেতে হবে, তাই না? আবার বাচ্চাদের পড়াশোনার জন্য দেখা যায় মেয়েদের বাইরে যেতেই হয় বা রিক্সাওয়ালাদের সাথে কথা বলতেই হয়, দোকান থেকে কিছু কিনতে গেলে কথা বলতেই হয়। তো এগুলো কিছু না, এগুলো আসলে মানে প্রতিটা জিনিসেরই একটা সিস্টেম আছে, নিয়ম আছে, তো সেই নিয়মগুলো বুঝেই আমাদের চলতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগবে, আর কেমন লাগবে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। যদি ঠিক বলে থাকি তাহলে সেটাও বলবেন, বা যদি ভুল কিছু বলে থাকি তাহলে সেটাও বলবেন যে আমি কি ভুল বলেছি। অনেক সময় কিন্তু আপনাদের কমেন্টের মাধ্যমেও আমি অনেক কিছু শিখি বা অনেক কিছু জানতে পারি। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যারা সেলাই কাজ করি তাদের কতটা কষ্ট দেখেন, আর যদি ছোট্ট দুষ্টু এরকম বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। গরমের দিনে কাপড় কাটতে বসলে ফ্যান বন্ধ করে কাপড় কাটতে হয়, নয়তো কাপড় উড়ে যায়। তখন আবার দেখা যায় ঘেমে একদম সারা শরীর ভিজে যায়, এমন একটা অবস্থা। তারপরে আবার শীতের সময় যখন কাপড় কাটতে বসি তখন আবার ফ্যান তো ঠিকই বন্ধ থাকে, কিন্তু তখন ফ্লোর একদম ঠান্ডা হয়ে থাকে, যার কারণে ফ্লোরে বসে কাপড় কাটতে অনেক কষ্ট হয়ে যায়। গতকাল রাতে যখন কাপড় কাটতে বসেছিলাম তখন আমার মেয়েটা অনেক বেশি বিরক্ত করছিল, তো কাপড়গুলো কাটতেই হচ্ছিল। এটা হচ্ছে আমার ছোট বোনের ড্রেসটা, তো এই ও যেহেতু আমাদের সাথে বাড়িতে যাবে, গ্রামে যাবে, তো এর জন্য ও বলছিল ওর ড্রেসটা সেলাই করে দিতে। তো এর জন্য কাটিং করতে বসেছিলাম, এর মধ্যে মেয়ে বারবার এসে আমাকে বিরক্ত করছিল। আসলে ওর সামনে আমি সারাদিন বসে থাকলেও ও একটু কিছু বলবে না, যখনই কাজ করব, যে কোনো কাজ করব তখনই এসে বিরক্ত করবে, কাজগুলো একদমই করতে দিবে না। আর এই যে এই এই ড্রেসটার এটা হচ্ছে সালোয়ারের পিসটা একদম লাল টুকটুকে, মানে বাস্তবে কিন্তু একদমই টকটকে লাল। প্রথমেই তো দেখতে পেয়েছেন আমি যে সেলাই করেছিলাম, আর আমি প্রথমেই সেলাইয়ের ভিডিওটা দেখিয়ে দিয়েছি আর পরে কাটিংটা দিয়েছি। তো এইখানে আমি সালোয়ারটা কাটিং করছিলাম, আর দেখেন সালোয়ারটার মধ্যে কিন্তু প্রিন্ট করা অনেক সুন্দর। আর এই ড্রেসটার সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে ওড়নাটা, মানে ওড়নাটা দুই পাড়ে কালো আর দুই আঁচলেও কালো, মাঝখানে হচ্ছে লাল। আমি দেখিয়ে দিব, ওড়নাটা খুলে দেখিয়ে দিব, অনেক সুন্দর। কয়েকদিন ধরে আমার মেয়েটারও শরীর ভালো না, পেটটা একটু প্রবলেম হয়েছে, কোনো খাবার খেলেই সেটা হজম হচ্ছে না, প্রবলেম হচ্ছে। তো জানি না কেমন হচ্ছে আর কেন হচ্ছে। তো এখন ও এসে বারবার বলছিল পানি দিয়ে বিস্কুট খাবে। ওকে আমি এইসব খাবার দেই না যখন ওর পেটে কোনো প্রবলেম হয়। ওর যখন পেটে প্রবলেম হয় তখন আমি শুধুমাত্র শুকনো খাবার মানে ভাত, রুটি এগুলোই খাওয়াই, আর অন্য এটা সেটা খেতে দেই না। ও একটু কান্নাকাটি করে, তারপরেও আমি বুঝিয়ে সুঝিয়ে একটুখানি ম্যানেজ করার চেষ্টা করি, কিন্তু ও বাবা ওর বাবা পারে না। ওর বাবার সামনে ও কান্না করলে ওর বাবা ওকে সেটা দিয়ে দেয়। তো এর জন্য কিন্তু আমার মেয়ের আবারও সেই একই প্রবলেম হয়ে যায়। তো এই বিষয়টা সবারই বুঝতে হবে যে বাচ্চার যেটা খেলে শরীর সুস্থ থাকবে অবশ্যই সেটা খাওয়াতে হবে, আর যেটা খেলে শরীর প্রবলেম হবে আমি মনে করি সেই খাবারটা দেওয়া ঠিক না। বাচ্চা যদি কান্নাও করে তারপরেও আমি বলবো সেটা দেওয়া ঠিক না। তো ওর একটুখানি কান্না, ও যদি একটুখানি কান্না করে তাতে কিন্তু ওর কোনো প্রবলেম হবে না, একটুখানি কান্না করবে আবার পরে কিন্তু থেমে যাবে। কিন্তু যদি আমরা সেই খাবারটা ওর কান্নার জন্য দিয়ে দিই কিন্তু সেটা ওর তো শরীরের জন্য ক্ষতি হয়ে যাবে। কয়েকদিন ধরে দেখা যায় সারাদিন ভালোই থাকে, কিন্তু রাত হলে রাত দুইটা তিনটার দিকে ও বমি এবং ফুড পয়জনিং হয় আর কি, পাতলা পায়খানা করে, তারপর বমি করে। তো দেখা যায় রাতের দুইটা তিনটা বাজে উঠে ও এরকম করে, আর আমার সব কিছু পরিষ্কার করতে হয়, আবার ওকে ম্যানেজ করতে হয়। তো কয়েকদিন ধরে দেখা যাচ্ছে ওরও ঘুম হচ্ছে না এবং আমারও ঘুম হচ্ছে না। কয়েকদিন আগে বলেছিলাম যে আমি আজে বাজে স্বপ্ন দেখি, তো আলহামদুলিল্লাহ এখন আর কোনো প্রবলেম আমার হচ্ছে না। কিন্তু এই যে মেয়েটাও অসুস্থ, আমারও শরীরটা ভালো নেই, কেন জানি সারাদিন মনে হয় আমি অনেক বেশি অসুস্থ থাকি। আর আমাদের মা মেয়ের খাওয়া একদম বন্ধ হয়ে গেছে বললেই চলে, মানে কোনো খাবারে কোনো প্রকার রুচি বলতে কি জিনিসটা নেই। তো যাই হোক, এখানে এই যে ওড়নাটা আমি দেখিয়ে দিলাম, দেখিয়েছেন তো, মানে ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এখন আমি আরও একটা ড্রেস কাটিং করে নিব। বাচ্চার মায়েদের কিন্তু কাজের স্পিড সব সময় অনেক বেশি থাকে, আমরা যে কাজটাই করি না কেন সেই কাজটা কিন্তু অনেক স্পিডে করি। তো এইটা হচ্ছে দেবদাস বাটিক, আর এই বাটিকের ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর আর কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটার সালোয়ারটা হচ্ছে প্রিন্ট। আর আমি প্রতিটা ড্রেস কিন্তু এক পিস করেই নিয়ে আসি, মানে একটা ডিজাইনে এক পিস বা একটাই কালার থাকে, আমি এক এক কালার বা এক এক পিস আনি না। অনেক সময় দেখা যায় কি যে আমি ভিডিওতে যে ড্রেসটা কাটিং বা সেলাই করে দেখাচ্ছি, অনেক সময় অনেক আপুরাই সেই ড্রেসটার স্ক্রিনশট এনে আমাকে দেখান যে এই ড্রেসটা নিতে চাই। তো দেখা যায় আমি সেটা দিতে পারি না, কারণ আমি যেহেতু এক পিসই আনি, তো সেই জন্য সেজন্যই কথাটা বললাম আর কি। তো এই পিসগুলো কিন্তু লম্বায় অনেক বড়, দেখবেন এই কামিজের পিসটা কিন্তু উপর থেকে অনেকখানি কাটায় পড়ে যাবে। কিছু কিছু বাটিকের ড্রেস দেখবেন পিস এত বেশি ছোট হয় যে লম্বায় সবার হতে চায় না, কিন্তু এই বাটিকগুলো লম্বায়ও অনেক বড় ছিল, তারপর ওড়নাগুলো বিশাল বড় সাইজের, আবার কাপড়ের কোয়ালিটিটাও অনেক ভালো, মানে সফট একটা কোয়ালিটি, তারপর সুতার ঘনত্বটাও অনেক ভালো ছিল। তো আমার বিজনেস পেজ থেকে কোনো প্রকার ড্রেস নিতে চাইলে অবশ্যই আমার বিজনেস পেজে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। আমার বিজনেস পেজের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়াই থাকে, যদিও এটা আমি প্রত্যেক ভিডিওতে বলেই থাকি, তারপরেও বলে দিচ্ছি, কারণ প্রতিনিয়ত নতুন নতুন অডিয়েন্স যুক্ত হচ্ছে, যারা অনেকেই প্রত্যেক ভিডিও দেখা হয় না বা আগের ভিডিও দেখেনি তারা কিন্তু বুঝতে পারে না, তো এর জন্য প্রত্যেক ভিডিওতে বলে দেওয়া হয়। তো এই দেবদাস বাটিকের ড্রেসটা আমি কিন্তু এক পিসই এনেছিলাম, মানে এই ডিজাইনটা আমি এক পিসে এনেছিলাম। আমার অনেক পছন্দ হয়েছিল এই ড্রেসটা। ভেবেছিলাম সেল না হলে নিজের জন্যই রেখে দিব, তো অবশেষে সেল হয়ে গেল। আর বাড়ি যাওয়ার আগ পর্যন্ত যতটুকু যা সেলাই করতে পারি আর কি। আর বেবি ড্রেসের কাপড়ও আমার শেষ হয়ে গেছে, মানে বেবি ড্রেস তৈরি করব সেই কাপড়গুলো নেই। এখন মনে হচ্ছে ওগুলো আমার কাছাকাছি থেকেই এনে তারপরে কাপড়টা দিতে হবে, মানে এদিকেই কোনো একটা দোকান থেকে আমার কাপড় এনে তারপরে ড্রেসটা তৈরি করে দিতে হবে। আর এই মুহূর্তে আমি হোলসেলে কোনো কাপড় আনবো না, আর যেহেতু আমি একটা কাজে হাত দিয়েছি তো সেখানে আমার অনেক টাকা লেগে যাচ্ছে। তো দেখা যাবে এখানে আমি যদি টাকা খরচ করে ফেলি তাহলে ওইখানে আমার টাকা শর্ট পড়ে যেতে পারে। কাপড় যদি আনিও তাহলে সামনের মাসে আনবো, অথবা একদম ডিসেম্বরে অথবা ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসে নিয়ে আসবো। আসলে আমার অনেক ইচ্ছে যে আমার ঘর ভর্তি কাপড় থাকবে আর কোনো কাস্টমারই ফেরত যাবে না, যে এসে যেটা চাইবে সেটাই পাবে। তো এর জন্য আমি আমার যখন তখন আমি কাপড় নিয়ে আসি। তো যাই হোক, এই যে পুরো দুইটা ড্রেসই কিন্তু আজকে আমি কাটিং করে নিলাম। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।